ওই যে একটা জায়গা কিনছে তো 30% জায়গা, আর এটা এখন টিনের ঘরে আছে। জমি তো ওইটুকুই আছে, জমি আছে যে 12%।
পলাশ গল্পের সবচাইতে যেন প্রত্যক্ষভাবে মিশে রয়েছে মেজ ভাইয়ের বউ পাপিয়া। তিনি কি শুধুমাত্র পলাশের ভালো চাইতেন নাকি পলাশকেই চাইতেন, সে বিষয় নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। আর তার মাঝেই পলাশকে নিয়ে তার বলা আরও কিছু কথা নতুন করে এক রহস্যের জোট পাকিয়েছে যেন সাধারণ মানুষের মধ্যে। পলাশের প্রতি দাবি রেখে তিনি যে তথ্য দিয়েছেন তাতে ঘটনার মোড় নিয়েছে ভিন্ন দিকে। প্রিয় দর্শক, পলাশের জীবনে কে এই পাপিয়া? তাদের মাঝে দেবর বৌদির সম্পর্ক হলেও তার বাইরে কি আরও কোনো পরিচয় তাদের মধ্যে রয়েছে? অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকতে হবে। পলাশের মৃত্যুর পরে আলোচনার হেডলাইনে উঠে আসেন মেজ ভাইয়ের বউ পাপিয়া। প্রথমত পলাশের গল্পটি সীমাবদ্ধ ছিল মা এবং তার স্ত্রী সুস্মিতার মাঝেই, কিন্তু এরপরেই পাপিয়ার একটা ফেসবুক পোস্ট এবং পলাশের সঙ্গে তার ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ভিডিও চিত্রে আলোচনায় আসেন পাপিয়া। তিনি তার পোস্টে যে কথাগুলো লেখেন, খোঁজ নিয়ে জানা যায় তার ভিতরের গল্পটা অনেকটাই ডিফারেন্ট। এককালীন তিনি পলাশের বউকে তাড়ানোর জন্য বিভিন্নভাবে পায়তারা করেছে এমনটি জানা গেছে, এবং যে শাশুড়ির বদনাম তিনি সর্বশেষ করেছেন সেই শাশুড়ির সঙ্গেই মধুর সম্পর্কই গড়ে তুলেছিল পাপিয়া। পাপিয়ার সম্পর্কে জানা যায় যে পলাশকে বলেছিল সুস্মিতাকে ডিভোর্স দিতে, আর সেখানেই পাপিয়া যে তার শাশুড়িকে কান পড়া দেয়নি সেটাও ভাবাও বোকামি। কিন্তু পলাশ তার কথা শোনেনি এবং তার পরিণামেই আজ পলাশকে জীবন দিতে হয়েছে বলে এমনই মন্তব্য করেছিলেন পাপিয়া। শুধু তাই নয়, পলাশকে অপরাধী বলে আখ্যায়িত করেছেন তিনি। পলাশ তার মাকে কেন রেখে চলে গেল আর সেই বোঝা কে বইবে, সে প্রশ্নটাও কিন্তু পাপিয়া রেখেছে সেই পোস্টের মাধ্যমে। আসলে ধারণা করা হয় পলাশকে পছন্দ করতেন পাপিয়া, আর তার আচার আচরণ এবং কি সর্বশেষ পলাশের বউ তাড়ানোর চেষ্টায় চোখে পড়ার মতোই ছিল অনেক বেশি। কিন্তু পলাশের মৃত্যুর পরে তিনি যে কথাগুলি বলছেন তাতে বোঝাই যায় পলাশকে সে কাপুরুষের সঙ্গে তুলনা করেছেন। পলাশের মৃত্যুর জন্য পলাশকে দায়ী করছেন এই পাপিয়া সেন সাহা। ভিউয়ার্স, পাপিয়া সেন সাহার এই সব কর্মকাণ্ড এবং কি তার কথাবার্তা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।